আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো সহজ পদ্ধতিতে তৈরি অত্যন্ত মজাদার ডিমের কোরমা, যা আপনারা অল্প সময় তৈরি করে পোলাওর সাথে একটি মজাদার আইটেম হিসাবে খেতে পারেন। চলুন শুরু করা যাক।
ডিমের কোরমা তৈরি করার জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। তিন ডিমগুলো এখন সামান্য তেলে হালকা করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমের কোরমা তৈরি করে নেব। ডিমের কোরমা তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছু সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিব। বেরেস্তাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে কিছু বেরেস্তা আমি তুলে রেখেছি, বাকিটুকু দিয়ে এখন ডিমের কোরমা তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি আদা চায়ের চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন আমি এই মশলাটা সামান্য কষিয়ে নিব আদা রসুনের গন্ধটা দূর হওয়া পর্যন্ত। আমি এখানে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা এবং দুই টুকরো দারচিনি, স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরার গুঁড়া, এলাচের গুঁড়া, সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, একটু সামান্য একটু খুবই সামান্য একটু মরিচের গুঁড়া। এখন আমি এই মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমি এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, এখন দুধটা দিয়ে দিচ্ছি। যেহেতু কোরমা সেহেতু আমি এক চায়ের চামচ পরিমাণ চিনি এর সাথে অ্যাড করে দিচ্ছি। এখন আমি কিছু বেরেস্তা দিয়ে দিব এবং সাথে দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ডিমের কোরমাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি এবং কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি।
তৈরি হয়ে গেল মজাদার ডিমের কোরমা। এটি দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অসাধারণ। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।